শব্দের চেয়েও দশ গুণ বেশি গতির ওরেশনিক হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ঘণ্টায় তেরো হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম। রাশিয়ার এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে পুরো ইউরোপ। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাসভবনে ড্রোন হামলার জবাবে এবার ইউক্রেনে সর্বাধুনিক এই অস্ত্রের হামলা চালিয়েছে রাশিয়া। যুদ্ধের মধ্যেও ইউক্রেনে শক্তিশালী এই অস্ত্রের হামলার ঘটনা বিরল। এক বছরের বেশি সময় পর আবার এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করল মস্কো। শুক্রবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ভূমি ও সমুদ্র থেকে দূরপাল্লার হাই প্রিসিশন অস্ত্রে ইউক্রেনে ব্যাপক হামলা চালানো হয়েছে। এই হামলায় আঠারোটি ক্ষেপণাস্ত্র ও প্রায় আড়াইশো ড্রোন ব্যবহার করেছে দেশটি। তবে হামলার লক্ষ্যবস্তু সম্পর্কে কিছু জানানো হয়নি। যদিও লিভিভ সহ বেশ কিছু শহরের গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনায় আক্রমণের কথা জানাচ্ছে কিয়েভ প্রশাসন। মধ্যরাতের পর চালানো এই হামলায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন। নেটো ও ইউরোপীয় ইউনিয়নের সীমান্তের কাছে হাইপারসনিক ওরেশনিক মিসাইল হামলার ঘটনাকে ইউরোপের জন্য গুরুতর হুমকি বলে মন্তব্য করেছে ইউক্রেনের জেলেন্সকি সরকার। এই হামলার ঘটনায় ব্যাপক তৎপরতা শুরু করেছে জেলেন্সকির মিত্র পশ্চিমা দেশগুলো। সমঝোতা আলোচনার মধ্যেও ইউক্রেন ঘিরে পশ্চিমাদের সাথে রাশিয়ার উত্তেজনা বাড়ছে। শান্তিচুক্তি হলে ইউক্রেনে ফ্রান্স ও ব্রিটেনের সেনা মোতায়েনের ঘোষণার পর ক্রেমলিন জানায়, বিদেশি বাহিনীও হামলার লক্ষ্য হবে। উত্তেজনা আরও বাড়িয়েছে আমেরিকার বাহিনীর আটলান্টিকে রুশ পতাকাবাহী তেলের ট্যাঙ্কার জব্দের ঘটনা। এসব বিষয় নিয়ে এখনও কোনো মন্তব্য আসেনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষ থেকে। Marjia Upama, one international desk.